কালার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি আছে কালার? 10 বছর গ্যারান্টি দিতেছেন, দেখাই দিতেছি কিন্তু আপনারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো বলে দিচ্ছি 10 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এলইডি মিরর, ওকে,
এলইডি মিরর এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার তিনটা কালারের লাইট জ্বলবে, দেখা যাচ্ছে?
ওয়াও, একদম স্পষ্ট, হ্যাঁ একদম স্পষ্ট, হ্যাঁ,
হয়তো ভিডিওতে ভালো হবে না, দেখা যাচ্ছে? তিনটা কালারে কিন্তু লাইট জ্বলছে, এটারও তিনটা কালার লাইট জ্বলবে।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd র পক্ষ থেকে আমি মোহাম্মদ তানভীর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারতেছেন সব ধরনের স্যানিটারি আইটেমগুলি এখানে আছে, আর খুবই কম প্রাইসে, প্লাস হচ্ছে গিয়ে ডিলার পয়েন্ট থেকে সরাসরি পেয়ে যাবেন আপনারা। সারা দেশে যে কোনো জায়গায় ডেলিভারিও দেওয়া সম্ভব। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের নাদিম ভাই। নাদিম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। নাদিম ভাই আছি আলহামদুলিল্লাহ। নাদিম ভাই, আপনার পেছনে তো বেসিন, কমোড, এরপরে অ্যাক্সেসরিজ থেকে শুরু করে একদম সব কমপ্লিট, একদম সব কি ডিলার পয়েন্ট থেকে কি?
জি জি জি, সব আছে আমাদের, স্যানিটারি অল আইটেম আমাদের কাছে আছে। আর হচ্ছে আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমাদের কিছু ইম্পোর্টের প্রোডাক্ট আছে, হাই কমোড, বেসিন।
আচ্ছা, ইম্পোর্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, সারা দেশে দিতে পারবেন তো? ওকে। আচ্ছা ভাই, কি দিয়ে শুরু করবেন আগে, কি দেখাবেন কি দর্শককে?
আসেন আমরা প্রথমে বেসিন দিয়ে শুরু করি।
বেসিন দিয়েই শুরু করতেছি দর্শক। ওকে, এইখানে একদম বেসিনের বিশাল বিশাল, আমাদের ভিডিওটার সাথে থাকুন, আমরা দেখাচ্ছি একটার পর একটা।
এটা হচ্ছে স্টার সিরামিক্স এর বেসিন।
ওকে
হ্যাঁ, ওয়াশরুমের জন্য খুবই সুন্দর চমৎকার একটা বেসিন।
ওকে,
আচ্ছা, এটা প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 1950 টাকা।
1950।
হ্যাঁ, 1950 টাকা, খুব কম প্রাইসের মধ্যে এটা খুব সুন্দর একটা বেসিন।
আচ্ছা, সুন্দর একটা বেসিন। এটা কতটুকু সাইজ, কতটুকু এটা?
এটা আছে হচ্ছে লোকে আপনার 16-18।
16-18।
হ্যাঁ, 16-18,
আচ্ছা, এখানে এই যে এই সাইজের যেগুলো দেখতেছি এগুলো কি সব এই প্রাইজেরই?
হ্যাঁ কাছাকাছি। হ্যাঁ, এটা পরে হচ্ছে হলো আপনার 2350 টাকা।
কাছাকাছি।
এটা হচ্ছে হলো গিয়ে আকিজ সিরামিক্সের রোসা।
2350 টাকা আকিজ সিরামিক্সের। আচ্ছা, আর এখানের এটা?
আর এটা হচ্ছে হলো চাইনিজ বেসিন, এটার প্রাইস রেঞ্জ একটু বেশি, 6500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের এখানে সবচেয়ে যেটা আপনার হট কালেকশন সেটা হচ্ছে টপ বেসিন।
6500 টাকা ভাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টপ বেসিন গুলো।
আমাদের এখানে প্রায় 100-র উপরে টপ বেসিনের মডেল আছে।
আচ্ছা, অনেক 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 বেসিন।
হ্যাঁ, আপনি এই বেসিন গুলো আমাদের কাছে খুব কম প্রাইসে পেয়ে যাবেন, কারণ এটা আমরা নিজেরা ইম্পোর্ট করে আনি।
আচ্ছা, যেমন এগুলি কি একটু ধারণা দিয়ে দেন নাদিম ভাই?
হ্যাঁ, এগুলো আপনার মানে এভারেজ প্রাইসের মধ্যে নিলে দেখা গেল যে 9.5, 9-এর ভিতরে রাখা যাবে।
9.5, 9-এর ভিতরে।
হ্যাঁ, তারপরে ওই যে ওই বক্সও আছে দেখেন অনেকগুলো বেসিন এই টাইপেরই।
আচ্ছা, ওয়াও ওয়াও,
এই যে এগুলো আপনার সেম প্রাইসের ভিতরে। হ্যাঁ, শুধু কালারের ভিতরে আপনার গোল্ডেন আর ব্ল্যাক এর প্রাইসটা একটু বেশি, আর এগুলোর ভিতরে আপনার 9.5-এর ভিতরে আপনি এগুলো কমপ্লিট পেয়ে যাবেন।
সেম প্রাইসে। আচ্ছা, কমপ্লিট বলতে গেলে শুধু শুধু টপটা, হ্যাঁ, আলাদা কিনে নিতে হবে।
শুধু বেসিনটা আর বাকি যে ইনস্ট্রুমেন্ট ওগুলো আলাদা কিনে নিতে হবে।
বাহ, খুবই সুন্দর। এখানে আরো অসংখ্য
তারপরে এদিকে আরো আছে দেখেন, এগুলো হচ্ছে ড্রাম বেসিন, এগুলো হচ্ছে অরিজিনাল জাগুয়ার ব্র্যান্ডের প্রোডাক্ট।
ড্রাম বেসিন।
হ্যাঁ, এই যে টপ গুলো দেখতেছেন এগুলো কিন্তু জাগুয়ার ব্র্যান্ডের, জাগুয়ার।
ওয়াও, হ্যাঁ, জাগুয়ার ব্র্যান্ডের, জাগুয়ার, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এগুলো ড্রাম বেসিন, এগুলোর প্রাইস রেঞ্জও কম আছে।
হ্যাঁ, কিরকম কিরকম প্রাইস রাখতেছেন?
হ্যাঁ, এটা পরে হচ্ছে হলো আমাদের এটার প্রাইস পরে হচ্ছে হলো আপনার 25,500 টাকা। হ্যাঁ, গোল্ডেন হোয়াইট, এবং এটার কালার গ্যারান্টি 10 বছর কালার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
25,500 টাকা, গোল্ডেন শেড ইয়ে করা, তাই তো? গোল্ডেন হোয়াইট। আচ্ছা, গ্যারান্টি আছে কালার? 10 বছর গ্যারান্টি দিতেছেন, দেখাই দিতেছি কিন্তু আপনারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো বলে দিচ্ছি 10 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা,
তারপর এই একটা বেসিন আছে, এই বেসিনটার প্রাইস পড়ে হচ্ছিল 20,500 টাকা।
20,500 টাকা। বা খুবই সুন্দর ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন, হ্যাঁ, রাউন্ড শেপের ভিতরে খুবই সুন্দর একটা বেসিন।
ওয়াও।
কিরকম প্রাইস রাখতেছেন এটা?
এটা পড়বে হচ্ছিল ভাইয়া 20,500 টাকা। হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটা আবার অন্য কোম্পানি, এটা হচ্ছে you comfort ব্র্যান্ডের।
20,500। বাহ। এরপরেরটা? আচ্ছা, You comfort, ওকে।
হ্যাঁ, আর এই একটা আছে জাগুয়ার ব্র্যান্ডের, এই দুইটা একই প্রাইস।
হ্যাঁ, এই দুইটা একই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো হচ্ছে 25,500 করে।
আচ্ছা আচ্ছা, 25,500। বাহ, খুবই সুন্দর।
তারপরে এই যে টপ বেসিন, এই যেগুলো, এগুলোর প্রাইস রেঞ্জ পরে হচ্ছিল আপনার 9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা করে।
হ্যাঁ, 9,000 বলতে শুধু আপনার এটা 9,000 টাকা, এটা পরে হচ্ছিল 10,500 টাকা।
এগুলি 9,000 টাকা করে যে? আচ্ছা, 10,000। এগুলো কি দিয়ে তৈরি?
এগুলো হচ্ছে সিরামিক্স।
সিরামিক, সব সিরামিকের
হ্যাঁ, আর এগুলো হচ্ছে হলো অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড।
অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল, আমরা ইম্পোর্ট, আমরা নিজেরা ইম্পোর্ট।
এগুলি ইম্পোর্ট করতেছেন আপনি? বাইরে যদি কেউ কিনতে যায় এগুলি কিরকম প্রাইস রাখতে পারবেন?
আপনার ধরেন আমরা যেটা 9,500 টাকা দিচ্ছি, ওটা ধরেন আপনার মানে সর্বনিম্ন 11,000 টাকা কিনতে হবে সর্বনিম্ন।
আচ্ছা, মানে বাইরে কিনতে গেলে মোটামুটি তাহলে কম প্রাইসের মধ্যে এখান থেকে নিতে পারতেছে।
হ্যাঁ, এখান থেকে পাবেন।
এখানে আর দেখতেছি
এদিকে আরো আছে দেখেন, আমাদের প্রায় 15-16টা ড্রাম বেসিনের কালেকশন আছে।
বেসিনের কালেকশন।
হ্যাঁ, এই যে একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
ওয়াও, এগুলি প্রাইস গুলি কিরকম রাখতেছেন এগুলি?
এগুলো ভাইয়া রাখতেছি হচ্ছে আমরা 18,500 এই দুইটাই। হ্যাঁ হ্যাঁ, তারপর এই একটা আছে, এটা খুবই সুন্দর একটা বেসিন দেখেন।
18,500। বাহ, আসলে গোল্ডেন আর হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে না?
হ্যাঁ, গোল্ডেন আছে হোয়াইটের মধ্যে। হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর। এটা এগুলি কিরকম?
এটা প্রাইস রাখতেছি আমরা 23,500 টাকা ভাইয়া।
23,500। বাহ বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, 23,500। তারপর এই একটা আছে, ওখানে একটা গোল্ড ড্রাম বেসিন দেখালাম না, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফুল কাজ করা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি আমরা 21,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটা 24,500 টাকা।
21,500 টাকা, ইভেন এক্সক্লুসিভ ভাই। হ্যাঁ, 24,500। বাহ, দর্শক আমরা হচ্ছে প্রাইস গুলি বলতেছি আর শুধু ডিজাইন গুলো দেখাচ্ছি, বেসিনের গুলো দেখাচ্ছি, এরপরে আস্তে আস্তে আসবো।
আর টপ বেসিনের মধ্যে যে একটু বড় সাইজের মধ্যে গোল্ডেন হোয়াইট, এই টপ বেসিনটা অনেক সুন্দর, অনেক রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়াও,
এটা প্রাইস রাখতেছি 11,500 টাকা।
11,500। এই যে ব্ল্যাক আর হচ্ছে গিয়ে গোল্ডেনের মধ্যে
হ্যাঁ, ব্ল্যাক গোল্ডেন এটা রাখতেছে হচ্ছে হলো একই প্রাইস।
একই প্রাইস।
হ্যাঁ, ব্ল্যাক আর গোল্ডেন গুলোর প্রাইসটা একটু বেশি,
আচ্ছা, উপর বেশি। আচ্ছা, এই যে উপরে যে আপনি আয়নাটা দেখা যাচ্ছে মিরর, এগুলো আলাদা সেল।
এগুলো আলাদা ভাইয়া। হ্যাঁ, আলাদা আলাদা এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 3500 টাকা ভাইয়া।
এই মিররটা কিরকম? মিররটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা পুরোটাই আপনার ডায়মন্ড শেপ করা আছে, এটা 3500 টাকা।
3500 টাকা, ডায়মন্ড শেড করা। বাহ, খুবই সুন্দর ভাই। আরো অসংখ্য অসংখ্য।
এদিকে আপনার এই একটা আছে, আপনার হরিণ আছে বেসিনের মধ্যে, অনেক সুন্দর। এদিক দিয়ে আসুন, দেখাইতে পারবেন, সুন্দর হবে,
ওয়াও ওয়াও
অনেক সুন্দর একটা বেসিন। হ্যাঁ, এটার প্রাইসও অনেক কম প্রাইসে দিচ্ছি আমরা।
বাহ, খুবই সুন্দর ভাই। এটা
এটার প্রাইস রাখতেছি মাত্র 18,500 টাকা। হ্যাঁ,
জাগুয়ার ব্র্যান্ডের 18,500।
18,500
বাহ, ওইখানে আরো কিছু দেখতেছি কেবিনেট সহ হচ্ছে গিয়ে বেসিন।
কেবিনেট সহ ভাইয়া। হ্যাঁ, কেবিনেট গুলো এগুলো আপনার, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 9,500 টাকা। হ্যাঁ, বক্স আর বেসিন।
9,500 টাকা বক্স আর বেসিন, আর আয়নাটা আলাদা।
হ্যাঁ, আর আমাদের এখানে যে জাগর ব্র্যান্ডের এলইডি মিরর এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার তিনটা কালারের লাইট জ্বলবে, দেখা যাচ্ছে?
হ্যাঁ, আচ্ছা, এলইডি মিরর, ওকে। ওয়াও, একদম স্পষ্ট।
হয়তো ভিডিওতে ভালো হবে না, দেখা যাচ্ছে তিনটা কালারে কিন্তু লাইট জ্বলছে, এলইডি।
হ্যাঁ, একদম স্পষ্ট। হ্যাঁ, ও এটা এলইডি, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে অ্যান্টি ফগ সিস্টেম।
হ্যাঁ, যেমন
গ্লাসটা হচ্ছে ঘোলা হবে না।
ঘোলা হবে না।
না, আপনার ওই যে ওয়াশরুমে অনেক সময় গোসল করলে শাওয়ার নিলে পরে গ্লাস ঘেমে যায়, ঘোলা হয়ে যায়, এটাতে এই সিস্টেমটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
আমাদের এটা এক্সট্রা একটা মানে মেকানিজম সেট করে আনা হয়েছে, যার কারণে গ্লাসটা ঘোলা হবে না।
হ্যাঁ, ঘোলা হবে না।
হ্যাঁ, এটা আলাদা প্রাইস ভাই, আলাদা প্রাইস।
বাহ, এটা কি আলাদা প্রাইস নাকি এটা ইয়ের সাথে? এটা এটার প্রাইস কত পড়তেছে?
এটা পড়বে হচ্ছে লোকে আপনার ৫,৫০০। হ্যাঁ, মিরর ম্যাক্সিমাম গুলো আপনার ৫,৫০০, ওই বড় গুলো একটু প্রাইস সবগুলো সেম, এগুলো যা আছে সবগুলো আপনার এন্টি ফগ প্লাস হচ্ছে হলো 3টা কালার লাইট জ্বলবে।
৫,৫০০। এগুলো সব কি সেম এরকম, মানে সব এলইডি? আচ্ছা আচ্ছা, মিরর গুলি একটু দর্শকদেরকে দেখাই। দর্শক, মিরর গুলি খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো সব ইম্পোর্ট করা নাকি ভাই?
হ্যাঁ, সবই জাগুয়ার যত প্রোডাক্ট আছে সব আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ, সব নিজস্ব ইম্পোর্ট করা। বাহ, খুবই সুন্দর। আরে বাহ, অ্যাপেলেরও তো দেখতেছি ভাই।
হ্যাঁ, অ্যাপেলও আছে, অ্যাপেলও পেয়ে যাবেন আপনি ৫,৫০০। হ্যাঁ, এটার একটা লাইটটা জ্বালায় দেখাই আপনাকে,
৫,৫০০ টাকায় অ্যাপেল। প্লিজ প্লিজ।
এটারও 3টা কালার লাইট জ্বলবে।
ওয়াও, খুবই সুন্দর ভাই, একদম মিররের মধ্যে এরকম একদম আইফোন, রাইট।
হ্যাঁ, পুরো আইফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ৫.৫ রাখবো ভাই।
এগুলি প্রাইস কিরকম? ৫.৫, ৫.৫, মোটামুটি এই প্রাইসের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই প্রাইসের ভিতরে।
আচ্ছা, আর নিচের আমরা যে কেবিনেট গুলি দেখতেছি, কেবিনেট বেসিন,
কেবিনেট এটা প্রাইস রাখবো হচ্ছে ৯,৫০০ টাকা।
এটা দুইটা ইয়ে না, নিচের দুইটা।
হ্যাঁ, এটা বক্স প্লাস বেসিন।
আচ্ছা, একটু খুলে দেখাবেন কি নিচের ইয়েগুলো?
হ্যাঁ, এটার ভিতরে অনেক স্টোরেজ আছে, আমরা আমাদের সামগ্রী রাখছি।
আচ্ছা, আলাদা, হ্যাঁ বুঝতে পারছি, সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আর উপরে এটা কি ড্রয়ার নাই না?
না, উপরে তো আপনার শুধু বেসিন হাত ধোয়ার জন্য।
বেসিনটা।
হ্যাঁ, এটা ৯,৫০০ টাকা।
আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন? ৯,৫০০। আর এর পাশেরটা?
পাশেরটা ভাই আপনার এটা অরিজিনাল গ্রানাইট দেওয়া তো, এটা প্রাইস রেঞ্জটা একটু বেশি, সেক্ষেত্রে আবার আপনার এই টপ আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কত? ওকে, হ্যাঁ,
হ্যাঁ, যে টপ যেটা বসাবেন ওটার উপরে প্রাইস রেঞ্জ নির্ধারণ করা হয়।
আচ্ছা আচ্ছা, যদি আমি শুধু এইটার শুধু প্রাইস রেঞ্জটা বলি, হ্যাঁ ১৪,০০০।
হ্যাঁ, শুধু বেসিনটা নিলে পড়বে হচ্ছে লোকে আপনার ১৪,৫০০ টাকা, শুধু এই যে বক্স আর মার্বেল।
মার্বেল, আচ্ছা মার্বেল দিয়ে ইয়ে করা, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার ওই যে আমরা তো ভিডিওতে টপ দেখালাম, এই যে এই বেসিন গুলো, যে এই বেসিন গুলো আপনারা পছন্দ করে বলবেন যে এটার সাথে বসাবে এটা দেন, তখন আমাদের যে প্রাইস বলছি এটার সাথে ওই প্রাইসটা অ্যাড করে যা আসে ওটাই প্রাইস হবে।
হ্যাঁ হ্যাঁ, টপ তো, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, যা আসে ওইটাই, ওই রকমই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই হবে।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে মোটামুটি বেসিনের একটা বিশাল কালেকশন দেখাইলাম।
হ্যাঁ জি ভাইয়া,
নাদিম ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে খুবই সহজ লোকেশন, মিরপুর 10 নাম্বার আসবে, মেট্রো রেলেও আসতে পারবে।
হুম,
এসে আপনার আমাদের যে মেট্রো রেলের যে পিলার গুলো আছে 254 নাম্বার পিলারের সামনে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের ঠিকানাটা হচ্ছে হলো গিয়া আপনার মিরপুর 10 98 সেনপাড়া স্যানিটারি মার্কেট বললে যে কেউ দেখায় দিবে।
হ্যাঁ, আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01877888545।
হুম, আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে আমাকে পাবে। না, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আলাদা।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে হলো গিয়ে 01407028007।
হ্যাঁ,
এটা তো শুধু হোয়াটসঅ্যাপ, আমাকে সিমে ফোন দিলে পাবেন, ওটা তো শুধু অনলাইনেই পাবে আমাকে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, সব এক্সক্লুসিভ টাইপের বেসিন কালেকশন এখান থেকে পাবেন, একদম সরাসরি হচ্ছে ডিলার পয়েন্ট থেকে নিতে পারবেন এগুলি। সারা দেশের যে কোনো জায়গায় ডেলিভারিও দিতে পারবে, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হবে, কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।